bangladesh এর সাম্প্রতিক ইতিহাসে সংঘটিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেবল রাজনৈতিক পট পরিবর্তনের মাইল ফলকই নয়, এটি বহু অদম্য ও সাহসী তরুণ মুখের প্রতিচ্ছবিও বটে। এই আন্দোলনের জোয়ারে দেশবাসী পরিচিত হয়েছে এমন একঝাঁক লড়াকু তরুণ তরুণীর সঙ্গে, যারা নিজেদের মেধা, সাহস ও দৃঢ়তা দিয়ে ইতিহাসের জায়গা করে নিয়েছেন। তাদের মধ্যে নারী শিক্ষার্থীদের ভূমিকা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। সেই নারীদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার আগ্রহ সকলের, বিশেষ করে বিয়ের সম্পর্কে। চলুন এই ভিডিওটিতে জুলাইয়ের সুন্দরী কন্যাদের বৈবাহিক অবস্থা জেনে নেওয়া যাক। সুমাইয়া আফরিন তানহা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উত্তাল দিনগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ক্লিপের মাধ্যমে দেশজুড়ে পরিচিতি লাভ করেন সুমাইয়া আফরিন তানহা। ওই ভিডিওতে তিনি নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অত্যন্ত সহজ ও অকপটভাবে কথা বলেন, যা নেটিজেনদের মনে দাগ কাটে। তার সরল স্বীকারোক্তি, আমার কোটা নিয়ে কিছু বলার ছিল না, আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে, তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। ঢাকার মিরপুরের বাসিন্দা তানহা বর্তমানে একটি বেসরকারি প্রতিষ্ঠানে ফ্যাশন ডিজাইনিং বিষয়ে পড়াশোনা করছেন। ভিডিওতে বিয়ের কথা উল্লেখ করলেও তিনি এখনও অবিবাহিত এবং নিজের পড়াশোনা ও ক্যারিয়ার গঠনের দিকে মনোযোগ দিচ্ছেন। আনিকা তাসনিম। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, জুলাই আন্দোলনের এই স্লোগানটি আনিকা তাসনিমকে দেশবাসীর কাছে এক পরিচিত নামে পরিণত করে। আন্দোলনের মাঠে তার বলিষ্ঠ কণ্ঠস্বর, সাহসিকতা এবং দৃঢ় উপস্থিতি অনেকেরই দৃষ্টি আকর্ষণ করে। ফলে সামাজিক মাধ্যমে তাকে নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন প্রসঙ্গে তিনি জানান, খ্যাতি বা আন্দোলনের পরিচিতিকে পুঁজি করে আসা কোনো প্রস্তাবে তিনি কখনো আগ্রহী ছিলেন না। তার মতে, আমরা এসব ব্যক্তিগত প্রাপ্তির কথা ভেবে আন্দোলনে নামিনি। তিনি আরও স্পষ্ট করেন যে ভিডিও ভাইরাল হওয়ার পর কিছু প্রস্তাব এলেও সেগুলো পরিণতির দিকে এগোয়নি। এই লড়াকু তরুণী আপাতত বিয়ে নিয়ে না ভেবে নিজের লক্ষ্য পূরণের পথে হাঁটতে চান। তামান্না আক্তার। কে এসেছে? পুলিশ এসেছে। কি করছে? স্বৈরাচারের পা চাটছে। গত বছরের জুলাই আন্দোলনে এই একটি স্লোগান দিয়েই দেশজুড়ে পরিচিতি পেয়েছিলেন ঠাকুরগাঁয়ের কিশোরী তামান্না আক্তার। পুলিশের বন্দুকের সামনে তার নির্ভীক চাহনি ও তেজদীপ্ত কণ্ঠস্বর তাকে মুহূর্তেই আন্দোলনের এক প্রতিবাদী প্রতীকে পরিণত করেছিল। আন্দোলনের সেই উত্তাপ আজ আর নেই, আর সেই সঙ্গে আলোচনার কেন্দ্র থেকেও হারিয়ে গেছেন তামান্না। এক বছর পর সে সাহসী কিশোরী আজ নিঃসঙ্গ, অবহেলিত এবং গভীর হতাশায় নিমজ্জিত। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি আক্ষেপ করে বলেন, ভাইরাল হওয়ার পর আমার খোঁজ কেউ নেয়নি। যে কোনো সময় আমি বিপদে পড়তে পারতাম, কিন্তু তখন পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। জানা গেছে তিনি বর্তমানে ঠাকুরগাঁওয়ে আছেন আর এখনও বিয়ে শাদী করেননি। ফারজানা সিথি। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম এক তেজদীপ্ত মুখ হিসেবে পরিচিতি পান ফারজানা সিথি। পরবর্তীতে শাহবাগ থানায় সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে তার উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ঘটনা তাকে নতুন করে আলোচনা নিয়ে আসে।
সম্প্রতি একটি ভিডিওকে কেন্দ্র করে গুজব ছড়ায় যে তিনি একজন সেনা কর্মকর্তাকে বিয়ে করছেন। তবে অনুসন্ধানে জানা যায় ভিডিওটি ছিল একটি বিউটি পার্লারের প্রচারণার অংশ এবং বিয়ের বিষয়টি সম্পূর্ণ বানোয়াট। সিথি বর্তমানে অবিবাহিত। একটি টেলিভিশন টকশোতে তিনি জানান, আগামী পাঁচ বছরের মধ্যে বিয়ের পরিকল্পনা না থাকলেও জীবনসঙ্গী হিসেবে তিনি একজন রাজনীতিবিদকে বেছে নিতে চান। তার মতে, রাজনীতিবিদরা সরাসরি দেশের মানুষের জন্য কাজ করার সুযোগ পান, যা তাকে অনুপ্রাণিত করে। তাহরিমা আক্তার। কলেজের পোশাক পরে তৎকালীন সরকারের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিয়ে যিনি সবার নজর কেড়েছিলেন তিনি তাহরিমা আক্তার। জুলাই আন্দোলনের এক অকুতোভয় সৈনিক হিসেবে তাকে গণ্য করা হয়। উত্তরা হাইস্কুলের এই শিক্ষার্থী তার এক বক্তব্যে বলেছিলেন, আমরা সরকারের পদত্যাগ চাই, স্বৈরাচার বোঝেন, স্বৈরাচার হাসিনার। তার এমন নির্ভীক ও পরিণত বক্তব্য একজন কলেজ ছাত্রীর মুখ থেকে আসায় অনেকে বিস্মিত ও মুগ্ধ হয়েছিলেন। পরবর্তীতে জুলাই ফাউন্ডেশনের অফিসে যাওয়া এবং এক নেতার হুমকির প্রতিবাদ করেও তিনি আলোচনায় ছিলেন। রূপে গুণে অনন্য এই তরুণীও বর্তমানে অবিবাহিত। সিনথিয়া জাহিন আয়েশা। জুলাই কন্যা এই নামে দেশব্যাপী পরিচিতি পাওয়া সিনথিয়াও এখনও অবিবাহিত থাকতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র সিনথিয়া জাহিন আয়েশা তার দৃঢ় নেতৃত্বের জন্য প্রশংসিত। আন্দোলনের এক পর্যায়ে গত পনেরো জুলাই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রতিপক্ষের হামলার শিকার হন। গুরুতর আহত হওয়ার পরও তিনি বিষয়টি পরিবারকে না জানিয়ে বন্ধুদের আশ্রয় থেকে আন্দোলন চালিয়ে যান। দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মানসিকতা নিয়েই তিনি প্রতিদিন রাজপথে নামতেন। পটুয়াখালীর এই কৃতি সন্তান ঢাকার বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী। সিনথিয়ার বৈবাহিক অবস্থা নিয়ে নিশ্চিত কিছু জানা যায়নি। ফারহানা হোসাইন। বাবাকে বলে এসেছি, আমি যদি আজ মারা যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না সরায়। এই একটি উক্তি ফারহানা হোসাইনের আত্মত্যাগের মানসিকতাকে স্পষ্ট করে তোলে। জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে তিনি কেবল একজন অংশগ্রহণকারী ছিলেন না, হয়ে উঠেছিলেন সাহসের এক জীবন্ত প্রতীক। তার বিপ্লবী কণ্ঠস্বর ও নির্ভীক চাহনি লাখো মানুষকে অনুপ্রেরণা দিয়েছিল। আন্দোলনের পর তার নিরাপত্তা নিয়ে যখন নানা গুঞ্জন চলছিল, তখন জানা যায় তিনি সামান্য আহত অবস্থায় নরসিংদীতে তার নিজ বাড়িতে নিরাপদে ফিরে গেছেন। ব্যক্তিগত জীবনে তিনিও অবিবাহিত। ফারহানার সেই অগ্নিঝরা বক্তব্যগুলো bangladesh এর ছাত্র আন্দোলনের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। উমামা ফাতেমা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে অন্যতম একজন হলেন চট্টগ্রামের উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের এই শিক্ষার্থী আন্দোলনের শুরু থেকেই অগ্রণী ভূমিকা পালন করেন। তবে সাম্প্রতিক সময় তিনি কিছু কারণে বিতর্কের সম্মুখীন হয়েছেন। কলেজ জীবন থেকেই উমামা বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর bangladesh ছাত্র ফেডারেশনের সদস্য সচিব হিসেবেও দায়িত্ব পালন করেন। তার বাবা মার্কেন্টাইল ব্যাংকের একজন কর্মকর্তা। গণমাধ্যমে তার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো তথ্য প্রকাশিত না হওয়ায় ধারণা করা হয় তিনিও অবিবাহিত।
ফাতেমা খানম লিজা। জুলাই আন্দোলনে বন্দরনগরী চট্টগ্রামে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে ফাতেমা খানম লিজা অন্যতম। সম্প্রতি মাদক সেবনের একটি অভিযোগে তিনি সমালোচিত হলেও পরে তা মিথ্যা বলে প্রমাণিত হয়। বর্তমানে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের মুখপাত্রের দায়িত্বে আছেন। আন্দোলনের স্মৃতিচারণ করে তিনি বলেন, চট্টগ্রামে এগারো জুলাই প্রথম আমাদের ওপর হামলা হয়। এরপর বহুবার আহত হয়েছি, কিন্তু আমরা সম্মুখ সারি থেকে পিছু হটিনি। তার মতে, ভবিষ্যতেও দেশের প্রয়োজনে নারীরা রাজপথে নেমে অধিকার আদায় লড়াই করতে প্রস্তুত। এই সাহসী নেত্রীর বৈবাহিক অবস্থা সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। নুসরাত তাবাসসুম। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী শিক্ষার্থী কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার কৃতি সন্তান। ছত্রিশ দিনব্যাপী যে আন্দোলনে সরকারের পতন ঘটে তার অগ্রভাগে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে দেশ ও জাতির জন্য ঝুঁকি নিয়েও তার ব্যক্তিগত জীবন ও পোশাক পরিচ্ছদ নিয়ে সামাজিক মাধ্যমে প্রায়ই আলোচনা সমালোচনা হয়ে থাকে। তিনিও বর্তমানে অবিবাহিত এবং রাজনৈতিকভাবে সক্রিয় রয়েছেন। এই নারীরা কেবল একটি আন্দোলনের মুখ নন, তারা এক নতুন জাগরণের প্রতীক। তাদের প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে প্রমাণ করেছেন যে লক্ষ্য যদি হয় মহৎ, তবে কোনো বাধায় অজেয় নয়। তাদের ত্যাগ, সাহস ও মেধা আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। ব্যক্তিগত জীবনে নানা আলোচনা ও সমালোচনার ঊর্ধ্বে উঠে দেশের জন্য তাদের এই অবদান চিরস্মরণীয়। তাদের পথ চলা সবই শুরু, আর এই পথেই হয়তো লুকিয়ে আছে bangladesh এর উজ্জ্বলতর ভবিষ্যৎ। এই ছিল আজকের আয়োজন, যেখানে আমরা তুলে ধরেছি আন্দোলনের কয়েকজন অদম্য নারীকে। এই সাহসী নেত্রীদের মধ্যে আপনার চোখে সেরাকে? আপনার প্রিয় মানুষটির নাম ঝটপট লিখে ফেলুন কমেন্ট বক্সে। ভিডিওটি কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। ভবিষ্যতে এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।